আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। ওয়েন সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। ওয়েন সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। আমরা বলি আপনি কোথায় থাকেন, আরবিতে বলতে হবে ওয়েন সাকেন। ওয়েন সাকেন তার মানে আপনি কোথায় থাকেন। ওয়েন এর অর্থ কোথায়, সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। ওয়েন সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। আমরা বলি এখানে থামুন, আরবিতে বলতে হবে ওয়াগ্গফিনা। আমরা বলি এখানে থামুন, আরবিতে বলতে হবে ওয়াগ্গফিনা। ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। এর কাব্বি সুরা, এর কাব্বি সুরা এর অর্থ তাড়াতাড়ি উঠুন। সুরা, এর কাব্বি সুরা এর অর্থ তাড়াতাড়ি উঠুন। সুরা এর অর্থ তাড়াতাড়ি, এর কাব এর অর্থ উঠেন। এর কাব্বি সুরা এর অর্থ তাড়াতাড়ি উঠেন। আমরা বলি তাড়াতাড়ি উঠেন, আরবিতে বলতে হবে এর কাব্বি সুরা। নাজ্জেলনি হিনা, নাজ্জেলনি হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। নাজ্জেলনি হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আমরা বলি আমি এখানে নামতে চাই, আরবিতে বলতে হবে নাজ্জেলনি হিনা। হিনা তার মানে এখানে। আবি আঞ্জেল হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আবি আঞ্জেল হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আমরা বলি আমি এখানে নামতে চাই, আরবিতে বলতে হবে আবি আঞ্জেল হিনা। আবি আঞ্জেল হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আইয়েলন তিবি, আইয়েলন তিবি এর অর্থ আপনার কোন রং দরকার। আইয়েলন তিবি এর অর্থ আপনার কোন রং দরকার। এখানে রং এর আরবি হলো লোন, লোন এর অর্থ রং। আইয়েলন তিবি এর অর্থ আপনার কোন রং দরকার। আবার এক নজরে দেখুন, ওয়াইন সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। ওয়াইন সাকেন এর অর্থ আপনি কোথায় থাকেন। ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। ওয়াগ্গাফ এর অর্থ থামা, হিনা এর অর্থ এখানে, ওয়াগ্গফিনা এর অর্থ এখানে থামুন। আমরা বলি এখানে থামুন, আরবিতে বলতে হবে ওয়াগ্গফিনা, ওয়াগ্গফিনা। এর কাব্বি সোরা, এর কাব্বি সোরা এর অর্থ তাড়াতাড়ি উঠুন। এর কাব্বি সোরা এর অর্থ তাড়াতাড়ি উঠুন। আমরা বলি তাড়াতাড়ি উঠেন, আরবিতে বলতে হবে এরকাব বিসোরা, এরকাব সোরা এর অর্থ তাড়াতাড়ি উঠুন। নাজ্জেলনি হিনা, নাজ্জেলনি হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। নাজ্জেলনি হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আবি আঞ্জেল হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আবি আঞ্জেল হিনা এর অর্থ আমি এখানে নামতে চাই। আইয়ে লন্তিবি এর অর্থ আপনার কোন রং দরকার। আইয়ে লন্তিবি এর অর্থ আপনার কোন রং দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। ভুল ত্রুটি হলে